हेलो पब्लिक हेलो पब्लिक हेलो जी स्वामी कोला व्यवसायी पसंद कमेटी भरन धीरे धीरे हमरा देखते पाछी गा इबा है और संजो बारी महरे और शेर शेर ताओ सादान जते होते और के प्रधान अधिकारी

আদেশ সেবছি তোমরা সবাই এসে বসো করি ভালো করে আপনারা কি শুনছেন আমি আপনাদের সাথে কথা বলতে চাই আমি আপনাদের সাথে কথা বলতে চাই আসসালামু আলাইকুম আমি ওই নিতো আমি আপনাদের সাথে কথা বলতে চাই আপনারা কি শুনছেন আমি আপনাদের সাথে কথা বলতে চাই